মাত্র সাড়ে পাঁচ মাস হয়েছে আমি এমপি হয়েছি বুঝেন চাই যে সাড়ে পাঁচ মাস হয়ে এমন কি দরকার বললো যে আমার মাইরে লাউন লাগবো কেরে আমার মৃত্যুর হুমকি দিল আমি যদি এর সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো কিন্তু তোমরা কোনো মারবার কথা কোনি মারবে তো কয় উপর তাই কের লেগে পাঁচ মাস হইল আমার মাইরা লিতো চাই কেরে আমার হুমকি আমার থ্রেট কারণ হইলে আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষর অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব আমি এমপি হিসাবে না খালি আমাদের যে দল এই যে দলটা আপনারা দেখতেছেন ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে মানুষ আমারে আমার বললে চোর বললে শুধু আমারে বলবে আমার পরিবারের বলবে এরা আমার পরিবারের সদস্য আমরা কথা যে আমাদের মানুষে মতোই কর্মের কারণে আমাদের বাচ্চা সারে আমরা গালি শোনাবো না আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে কিন্তু কোন কোনো পারিবারিক পারিবারিক পারিবারিকভাবে বানাইতে পারে নাই সাবু সম্পদ এরা বানাইতে পারে নাই সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এখানে এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান পারিবারিক এদের ঐতিহ্য আছে এবং আরো একটা মজার জিনিস দেখেন আমাদের যে এসিলেন সাহেব উনার বাড়িও ছিলেন আমি পারিবারিকভাবে খবর নিয়েছি অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ শুনেন সততা হঠাৎ করিয়া আগামী শনিবার থেকে সত হন যায় না সৎ একবারে জন্ম থেকে মার কাছ থেকে যে আমি সৎ আমি মানসের থেকে মারতাম না চিন্তা করেন একটু দেখি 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 একলা এটা গরিবের মাল এটা খার মাল ইটাও আমরা মাই খাইছি ওই জন্য বালা দেখুন চেরাটা দেখত না একটু ওটা উঠা উবরোটাও আরো ওটা উবরোটা এরা দেখে না এই মাল লাইন আপনারা পাইবা ইতো আমরা মাই দেখাইছি বেছে লিছি আর এল্যা যেমন আমি নেতা গরিব দেওয়ান লাগছে না আমার আত্মীয় স্বজন যা আছে ধরেন আমার শাস্তল বই শাস্তল বাই এরা অকল তাদের দিছি গরিব আর ভাইছে না এখন একটা সুবিধা হয়েছে আপনারা বুট দিয়ে আমার এমপি বানাইছেন আপনারা ভাইস চেয়ারম্যান নয়া বানাইছেন একলা আমার ধরো আর এদিকে তুমি তুমি মে মানুষ তুমি এসি বা থাকি কিনে দাও

মাসাল্লাহ ফৈসা মাই রাখা আমার জানা মতে নাই কারণ তোমরা তো বুঝতে না আমার রাডারও তো সব ধরা পড়ে পরে না নি আমি যদি ফৈসা মারি এরা বুঝবো আর এরা যদি ফৈসা মারে আমি বুঝবো যার কারণে আমরা দুই লৈ উংকা খাদ্যা কুর হইতে গেলে যে তুমি খাই ভাই বাবা ধরা পড়বাই আর আমি খাইলো এরা আঙ্গুল তুলে লিব কইব যে তাই মারি দিছ এরপরে হইল কি আমার চেয়ারম্যান কই কেন তিন নম্বর ইউনিয়নের চেয়ারম্যান রুমন একেবারে সারাক্ষণ আমার সাথে লাগিয়ে থাকে ভাই কিতা তাড়াতাড়ি ইউনিয়নও নিতাম আমার এই ধরনের ইয়াং চেয়ারম্যান আমার এত ভাল লাগে যে মনে হইতাছে যে আপনারা বুট দিয়ে চেয়ারম্যান বানাইছেন না মনে হইছে যে একটা খাদেম বানাইছেন আপনারা ইউনিয়নের লেগে একটা আত্মালি ইতা চেয়ারম্যানের লাগে দেওয়া যায় না তোমরা কিতা ঘুষও খাই না টেহন এই না একটা আত্মালি দিতে না ঠিক মতো হ্যাঁ এরপরে এখানে আরেকজন চেয়ারম্যান হইলো কি আমরা ফার্স্ট নম্বরের নজরুল ভাই তাইন কিন্তু আমার দল করি না আমি তাইনের দল করি না এর পরে দেখা যায় আদর্শের জায়গায় যে মানুষের সেবা দুই দুইচার কথা মানুষের দিয়া বুঝ দেন ইখান থেকে মাল নি আমানত মাল টাইন দেওল ইতার লাগি তার কোনো বদনাম নাই আচ্ছা যে লোকের বদনাম নাই এই লোকের সুনাম করতে না তে এই বেটা লাগি এটা হাততালি দেন যায় না নাকি দা দেখি কে না চেয়ারম্যান আমরা এক নাম্বার আমরা মোহাম্মদ আলী ভাই তাইন হই চেয়ারম্যান এক নম্বর মানুষ ঘরে মানুষও সারাটা দিন ওই টাইনের বাই একজন আস এরা কিভাবে এলাকার উন্নতি করন যায় খালে মাথার মধ্যে আমার যোগাযোগ হইলে বাই খেমনে ইটা করন ইটা করন আমি যে একটা দল পাইছি ভাই সাপ ই দলটা বড় বালা পাইছি ইখানের মধ্যে দুই তিন লাখ যদি দুই নম্বর ভাইতাম তুই আমার লেখ উঠিনি তাই নি লাগে একটা না দিত এরপরে আইন আমার বাপের বন্ধুর তাই তাইন লাগে নুমান চেয়ারম্যান ওই দেখুন আশি কয়েক চেয়ারম্যানের আশি সুন্দর এর মধ্যে একলা চেয়ারম্যান তাই এবং তার সততা এই লোকে ইবার না খালি তার সততা এরা চোদ্দ গোষ্ঠীর থেকে আইছে তার সততা এবং সে মারুয়ার লোক না একটা দেখা মাই খাওয়ার হওয়ার লোক না তার লেগে একটা আত্মা দি যায় না নি এরপরে এখানে আপনার মালিক ভাই জাফানি মালিক ভাই একটু খারণ তাই নিলে চেয়ারম্যানও না মেম্বারও না এমপিও না কিন্তু যা দেখা রুজি করুন ইটে হালাই না বাড়িতে খরচ করুন একবারে মাগ না মানছে কয় না নিজে নিজের খাইয়া বনের মোস্তারায় তার রায় একবারে তেয়ার লেখ বেটার লেগে তো জুড়ে আমরা দিত আমরা এমপি টেমপি হয়েছি বেতন ভাই আমরা না হয় আটতালি যাওয়াই দিলাই দিলাই কিন্তু এ বেটার লেগে তো আরো বেশি দিতাই ইতা কিছু লোক আছে দেখ আমরারে কিন্তু এখন তকানি মেনত আছে আমরা টেকা মাইন মেনত আছে আপনারা দেখুন আমরা তো আমার সোনারঘাটের মানুষ দুইটা কথা হন লাগে সাড়ে পাঁচ মাস হয়েছে আমি এম পিউি এমন কি দরকার বললো লাউন লাগব কেরে রে আমার মৃত্যুর হুমকি দিল আমি যদি এর সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারব কিন্তু তোমরা কোনো মারবার কথা কোনি মারবে তো হয় উফরতাই কেনলে সাড়ে পাঁচ মাস হইল আমার মাইরে লিত তো সাইন কে আমার হুমকি আমার থ্রেট কারণে আমি কথা দিছি যে তোমার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি কইরা অক্ষরে এক করে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব আমি এমপি হিসাবে না খালি আমাদের যে দল এই যে দলটা আপনারা দেখতেছেন ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইলো গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে মানুষ আমারে চুরি বললে চোর বললে শুধু আমারে বলবে না আমার পরিবারের মানুষ সে বলবে এরা আমার মতোই পরিবারের সদস্য আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা সারে আমরা গালি শোনাবো না আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে কিন্তু কোন কোনো পারিবারিক পারিবারিক পারিবারিকভাবে বানাইতে পারে নাই শ্রাবুত্রিশ ছেলে সম্পদ এরা বানাইতে পারে নাই সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এখানে এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান পারিবারিক ভাবে এদের ঐতিহ্য আছে এবং আরো একটা মজার জিনিস দেখেন আমাদের যে এসিলেন সাহেব উনার বাড়িও ছিলেন আমি পারিবারিকভাবে খবর নিয়েছি অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ শুনেন সততা হঠাৎ করিয়া আগামী শনিবার থেকে সত হন যায় না সৎ একবারে জন্মর থেকে বা মার কাছ থেকে যে আমি সৎ আমি মানুষের থেকে মারতাম না এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার আপনারা ত্রাণ আইছি যা ভারতাসি দিতাছি